আমি জানি না কারা এসছেন, কি সারপ্রাইজ অপেক্ষা করছে। তাহলে চলুন, let's get in. আপনি আমাকে তুলুন, এভাবেই চলবে। আমাকে সেই শক্তি দিন যেন আমি ভালোবাসার ভার, অর্থাৎ আপনাদের ভালোবাসার ভার সারা জীবন বইতে পারি।
জায়গা এলাকার মানুষের উন্নয়নে ইউটিউবারের ভূমিকা।
এই যে প্রচেষ্টা খুবই সাধুবাদ মানে প্রাপ্য। এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ।
সময়কে কখনো ফিরে পাওয়া যায় না। আপনাদের জীবন থেকে অমূল্য দুটো ঘন্টা আমাদের জন্য আপনারা ব্যয় করছেন, এর জন্য আমরা কৃতজ্ঞ।
এরম ধরনের একটা উপহার দর্শকদের কাছ থেকে পাওয়া মানে ওনাদের আশীর্বাদ পাওয়া।
চায়, গরম চায়।
দেখেছেন তো কিরকম জমে উঠেছে তুফানি আড্ডা। হ্যালো বন্ধুরা, আমি chinu। তবে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি milleniumpark-এ। একটু ভু ভুরু কুচকাবেন আপনারা যে হঠাৎ milleniumpark-এ কেন? উত্তরাখণ্ডের সিরিজ চলছে, সেটা চলবে যথারীতি, কিন্তু আজ চৌঠা ফেব্রুয়ারি রবিবার আপনাদের সবার দাবি মেনে একটা মিলন উৎসবের ডাক দিয়েছিলাম আমি এবং আমার কয়েকজন সহ ইউটিউবার। তারাও ইতিমধ্যে হয়তো এসে গিয়েছেন। আমি ঠিক মিলেনিয়াম গেটের এন্ট্রি পয়েন্টে দাঁড়িয়ে রয়েছি। আমি এখনও জানি না কারা কারা এসছেন। যারা এসছেন তারা তো আমার এই কন্টেন্টের মধ্যে দিয়েই প্রতিফলিত হবেন, আর যারা আসতে পারেননি কিন্তু আসার ইচ্ছে ছিল তাদের দুঃখ পাওয়ার কিছু নেই। এই কন্টেন্টটা দেখলেই আপনারাও এটার সঙ্গে একেবারে মিশে যেতে পারবেন, যেন মনে হবে আপনারাও ছিলেন আজকের দিনে ঠিক এই জায়গায়। সেই জন্যেই এই পর্বটি আমি বানাচ্ছি। আমি এখনও পুরো যাইনি জায়গায়, আমি জানি না কারা এসছেন, কি সারপ্রাইজ অপেক্ষা করছে। যদিও এটাকে পরিভাষায় সাবস্ক্রাইবার মিট বলে, আমার অনেক পুরনো চ্যানেল, বারো বছরের চ্যানেল, কিন্তু আমি কোনোদিন এটা করিনি এবং আমি সাবস্ক্রাইবার মিট কথাটা বলতেও আগ্রহী নই, কারণ আমি মনে করি এটা আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, আপনারা সবাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলির সদস্য, ফলে এটা একটা পারিবারিক মিলন উৎসব হিসাবে আমি তুলে ধরতে চাই। তাহলে চলুন, let's get in.
দাবি ছিল দীর্ঘদিনের, কিন্তু সবার সময় কিছুতেই একসঙ্গে ম্যাচ করছিল না। সেই ডিসেম্বর মাস থেকে তারিখ নির্ধারণ নিয়ে টালবাহানা চলতে চলতে শেষ পর্যন্ত এই চৌঠা ফেব্রুয়ারি ডেটটা লক করা গিয়েছিল। এটা জানতাম অনেকের আসার ইচ্ছে থাকলেও আসতে পারবেন না। একে রবিবার ছুটির দিন, তাই হালকা শীতের বেলা গড়িমসি করেই কেটে যাবে। কারুর আবার অন্যান্য সমস্যা আছে, ফলে সব সমস্যাকে পাশ কাটিয়ে অল্প কিছু মানুষই আসতে পারবেন। তা নিয়ে অবশ্য কোনো দুঃখ টুক্ষ নেই। তবে যারা সত্যিই মন থেকে আসতে চেয়েছিলেন তাদের জন্য খারাপ লাগা আছে, আর সেটা আছে বলেই ওই তুমুল প্রাণ খোলা আড্ডার মাঝেও ক্যামেরা নিয়ে মুহূর্তগুলো ক্যাপচার করতে হয়েছে এবং তা এই কন্টেন্টের মধ্যে দিয়ে তুলে ধরছি শুধুমাত্র আপনাদেরই জন্য। না হলে তো আড্ডা মেরে চা পান করে বাড়ি ফিরে আসতেই পারতাম। আর milleniumpark কেন আড্ডাস্থল হিসেবে নির্বাচন করা হয়েছিল, দাঁড়ান, তার একটা সুস্পষ্ট ব্যাখ্যা আপনাদের একটু দিয়ে দেওয়া দরকার। তার কারণ অনেকে নানা জায়গার সাজেশন দিয়েছিলেন। ভেবে দেখুন, milleniumpark-এর ভৌগোলিক অবস্থানটা ঠিক কোথায়, একেবারে সবার রিচের মধ্যে। kolkata হোক বা শহরতলি, সবার পক্ষেই কম খরচে দ্রুত পৌঁছে যাওয়া সম্ভব। শিয়ালদা, bbdbag এবং হাওড়া তিনটে স্টেশন থেকে এখানে সহজেই আসা যায়, আর সঙ্গে ফ্রিতে গঙ্গার হাওয়া। এবার বলুন, ভেন্যু নির্বাচন ভুল ছিল কি?
Our hearts beat to the city streets. We began to feel the fire.
মাঝখানে যেভাবে শীতটা পড়েছিল, ভেবেছিলাম যে চৌঠা ফেব্রুয়ারি হয়তো টেনে দেবে শীতটা এবং বেশ সেজে গুজে একটু ব্লেজার টেজার পরে আসবো, কিন্তু আজ মানে গত দুদিন ধরেই হঠাৎ করেই উষ্ণ আবহাওয়া, ফলে আর ব্লেজার পরার স্বাদ অপূর্ণই থেকে গেল। একদম রীতিমতো গরমের পোশাকই এসছি, কারণ যা রোদ্দুর দেখছেন আমি চশমা পরতে পারছি না, চোখে ডাইরেক্ট সানলাইট ফেলা আমার বারণ, সে কারণে সানগ্লাস ব্যবহার করছি। আপাতত এগোচ্ছি সেই ডেস্টিনেশন খুঁজে বার করার চেষ্টায়, দেখি কারা এসছেন। আমি নিজেও ডেস্টিনেশন ভালো করে জানি না, যদিও খুঁজে দেখিনি, হয়ে যাবে। হারায় না কেউ, এ শহরে কেউ হারায় না, ঠিক খুঁজে পাবো। মনের মানুষকে খুঁজে পাওয়া যায় যদি ইচ্ছে থাকে। তাহলে চলুন যাই। That man villain, always remain villain, Krish, মনে আছে তো, তুলে নিয়ে গিয়েছিল। আর আরেকজনকে দেখাচ্ছি, তিনি কেন এসছেন জানি না, এসছেন এটাই তো আমরা ধন্য হয়েছি। সৌমেন্দু, হ্যাঁ হ্যান্ডশেক করলাম। সৌমেন্দু আমার কি বলবো ভাই, যাই হোক একটু আধটু পছন্দ করে বোধহয়, সেই জন্য এসছি ডাকে, যদিও ব্যস্ত আজকে বোধহয় বেরিয়ে যাবে সৌমেন্দু, তাই তো?
আমার এখানে এসে খুব ভালো লাগছে। এখানে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছে এবং রবিবার না শীত না গরম, এমন একটা ওয়েদার, বসন্ত বসন্ত একটা ভাব এসছে। চিনুদার সাথে আছি, এটাই যথেষ্ট।
সৌমেন্দু এসছে, ভাল লেগেছে সত্যি, একবার ডেকেছি চলে এসছে। আর ক্রিস, দীর্ঘদেহী ক্রিস,
পরিচালনা করার জন্য পরিচালনা করার জন্য আমাকে দায়িত্ব দিয়েছেন।
আজকে আবার কিডন্যাপ করে নেবো দর্শকদের, আপনারা কি বলুন?
আপনার
সেই পুরুলিয়ার পরে আবার ক্রিসের সঙ্গে দেখা।
টফি কোম্পানির যে
আর সৌমেন্দু তো এসছে আগেই বললাম। স্বপ্ন ওখানে বসে আছে, ওই যে মূল উদ্যোক্তা, বাকিরা সবাই আমার পরিবারের সদস্য।
আজকে সভাটা শুরু করছি।
মিষ্টিমুখ দিয়ে শুরু হচ্ছে সভা।
প্রাথমিক আলাপচারিতা সাময়িক, আসলে তো মনের টানে দীর্ঘদিনের চেনা জানা। অমিতাভদাই তো বলছিলেন আমাকে দশ বছর ধরে সহ্য করছেন। পার্থদা, সমরদা, আদিত্যদা সবাই যেন পরম আত্মীয়র মতো মায়ার বাঁধনে জড়িয়ে থাকলেন আমায়। সবার নাম মনে পড়ছে না, তাই আর আলাদা করে সবার কথা উল্লেখ করা সম্ভব হলো না। খাটা মিঠা, পুরোপুরি মিষ্টি মুখ নয়, তবে একটু টক ঝাল নোনতার স্বাদ রয়েছে। যে কোনো অনুষ্ঠানে একটু নোনতা মিষ্টি, টক ঝাল মিষ্টির স্বাদটা ভীষণ প্রয়োজন, তাই এটা আপনি আমাকে তুলুন, এভাবেই চলবে।
আপনি আগে বলেন।
বলরামদার উদ্যোগ ও এনার্জি তারিফ করার মতো। গোটা অনুষ্ঠানটাকে একার কাঁধে বয়ে নিয়ে চললেন, দিলেন উপহার, সঞ্চালনা করলেন কুইজের।
সাবস্ক্রাইবাররা তো থাকছেই, এবং অনেক ইউটিউবার যারা আমরা যাবো যখন কিন্তু গায়ে একটা কিছু চাপিয়ে যাবো, মানে এত এরকম একটা খুব প্লেজেন্ট ওয়েদার। ঠিক আছে, আপনারা এনজয় করুন, দেখুন, ভালো লাগলে বাংলা ট্যুর ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করুন।
উপহার আপনাকে প্রদান করব। এইটা হচ্ছে বৌদির জন্য।
আচ্ছা, এইটা আমার কপালে জুটলো, এটা ভারী, তবে বেশ ধন্যবাদ ক্যামেরা নেওয়ার জন্যে। এই এই জিনিসটার ভারী ভার তো রয়েছে, একটা ওজন তো হয়, কিন্তু এটার মধ্যে যে পরিমাণ ভালোবাসা লুকিয়ে রয়েছে তার ভার কিন্তু অনেক বেশি।
হোস্ট চ্যানেলের আরেকজন স্বপ্ন পাল।
আমাকে সেই শক্তি দিন যেন আমি ভালোবাসার ভার, অর্থাৎ আপনাদের ভালোবাসার ভার সারা জীবন বইতে পারি।
যারা আমাদের ভিডিও দেখে, যারা আমাদের ভিডিও দেখে ভালোবাসে, এই যে বলরামবাবু নিজস্ব উদ্যোগে বা সবাইকে নিয়ে একটা জড়ো করে এই যে জিনিসগুলো করছেন, এটা একটা ভালোবাসার বহিঃপ্রকাশ। আমরা যদি না ক্রিয়েটার হতাম, এখানে অনেক এরকম লোক আছে যারা ক্রিয়েটার নয়, তারা কিন্তু এই ভালোবাসাটা পাচ্ছি না যেটা বলরামবাবু আমাদের দিচ্ছে, তারা কিন্তু সেই ব্যাপারটাতে বঞ্চিত। আমরা ক্রিয়েটার হিসাবে এইটা আমরা নিজেদেরকে ভাগ্যবান বলে মনে করি, এবং আমাদের সেটা দায়িত্ব যে যারা এখানে এসছেন তাদের সঙ্গে সরাসরি কথা বলা, ইন্টারাকশন, আমরা কীরকম, হ্যাঁ, তাদেরকেও কিছুটা বুঝতে সুযোগ করে দেওয়া।
আমরা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছি, বিভিন্ন জায়গা ঘুরে সেই জায়গায় আমাদের অভিজ্ঞতা যা আছে সেগুলোকে তুলে ধরি এবং সেটাকে আমরা লেন্সবন্দি করি, আপনাদের সামনে তুলে ধরি। এর মধ্যে হয়তো অনেকের কাছে কিছু স্টারডম কাজ করতে পারে, কিন্তু আমার মনে হয় না যে এটার মধ্যে কোনো স্টারডম আছে।
এনারা সব জল জল করছে নক্ষত্রগুলো, না এদের তো ছাড়া যাবে না। তা আমার তখন ছোট্ট চ্যানেল, এদের সঙ্গে মুর্শিদাবাদ গেলাম। এই শুরু হলো আমার ভিডিওর জার্নি। ভিডিও বানালাম, ঘটনাচক্রে দর্শকদের ভালোও লাগলো এবং আস্তে আস্তে আপনারাও পরিচিত হতে শুরু করলেন। এবং এটা আমার কাছে খুব পাওয়া যে দর্শকরা পুরো ভিডিওটা দেখেন। এবং সবথেকে ভালো লাগার বিষয় হচ্ছে আমাদের দর্শকরা ওই ফার্স্ট কমেন্ট দিলাম এরকম ধরনের কমেন্ট দেয় না, তারা পুরো দেখে বোঝে, দেন কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করে, আর যদি ভালো লাগে তাহলে তো তার রিপ্লাইতে লিখেই দেয়। এবং আপনাদের আমরা যে এরকম দর্শক পেয়েছি এটাও কিন্তু আমাদের কাছে বিরাট ভাগ্যের ব্যাপার।
Chinmaynath, তারা তাদের কেমন লাগে, তারা কি চায়, তাদের মনের কথা কি, এগুলো সামনাসামনি যদি একটা মানুষ সামনে আসলো তাহলে একজন আরেকজনকে এক্সপ্রেস করতে পারে ভালোভাবে। এবারে ইউটিউবার প্লাস দর্শকদের সঙ্গে সবাই একসঙ্গে, সবাই একসাথে মিলেমিশে যাবে। আজকে আমরা সবাই ভ্রমণ প্রেমী।
আমি তো আগেই বলেছিলাম যে আমার কোনো ভূমিকা নেই, সব কিছু এনারাই অ্যারেঞ্জ করেছেন। বলরামদা রয়েছে, বলরামদা এখানে কি কুইজ কন্টেস্ট করার ইচ্ছা প্রকাশ করেছেন, ফলে উনি প্রশ্নপত্র সব তৈরি করে এনেছেন রীতিমতো। জানি না সিলেবাসের মধ্যে পড়বে না সিলেবাসের বাইরে পড়বে, সে প্রশ্নের উত্তর দেবেন এখানকার, মানে যারা এসছেন তারা, মানে আমার এক্সটেন্ডেড ফ্যামিলির সদস্যরা।
এরকম একটা জায়গায়
দেখতে থাকুন, অনুষ্ঠান কিন্তু জমে উঠেছে। আপনারাও আসতে পারতেন, যারা আসেননি তারা মিস করছেন জানি, ফলে অসুবিধার কিছু নেই। এই কন্টেন্টের মধ্যে দিয়ে আপনারা কিন্তু ভার্চুয়ালি এখানে উপস্থিত থাকতে পারবেন। দেখতে থাকুন।
Thank you. আমি ওগুলো ব্যাগে ঢুকিয়ে রাখছি।
কি অনুষ্ঠান জমে উঠেছে না? হ্যাঁ অবশ্যই, প্রত্যেকেই ইনভলভ, প্রত্যেকেই ভালোবাসাটা নিয়ে এসছেন। ক্রিস ব্যস্ত সময় কাটিয়ে তারপরে এখানে একটু সময় দিয়েছে। সৌমেন্দু সে তার ব্যস্ততার রুটিন ভেঙে এখানে এসছে। আমি এসছি, স্বপ্ন এসছি, এবং যারা এসছেন তারা প্রত্যেকেই তাদের যে রুটিন, সেই রুটিনকে কিছুটা ভেঙে এখানে এসছেন সময় বার করে। প্রত্যেকে প্রত্যেকে বক্তব্য রাখছেন, অনুষ্ঠান জমে উঠেছে জানি, কিন্তু আমি ওই যে চিরকাল প্রকৃতির পূজারী, ফলে আড্ডা থেকে ছিটকে বের হলাম। কেন বলুন তো? দেখুন পশ্চিম আকাশে আগুন লেগে গেছে যে, সেটা দেখাবো না তাহলে তো অন্যায় হবে। তাহলে চলুন দেখুন আগুন কিভাবে ছড়িয়ে পড়ছে গোটা পশ্চিম আকাশ জুড়ে, আর তার লাল টুকটুকে আভা ছড়িয়ে পড়েছে গঙ্গার বহমান জলে। কি দেখলেন তো মিলেনিয়াম পার্কে এই অনুষ্ঠানটা করার ফায়দা কি? এই অ্যাম্বিয়েন্স, মন কাড়া সূর্যাস্ত আর গঙ্গার ফুরফুরে হাওয়া কি অন্য কোথাও পেতাম? আপনারাই মতামত জানিয়ে বলুন সিদ্ধান্তটা ঠিক না ভুল। চলুন এবার ফিরে যাই আড্ডায়। চুপ করে ওখান থেকে পালিয়ে এসেছিলাম আপনাদের জন্য অস্তগামী সূর্যের এই দৃশ্য ক্যামেরাবন্দি করতে। এবার কাট্টু আবার আড্ডা ক্ষেত্র।
কি নাম কমেন্টে তাই আছে, এই আপনার মানে কমেন্ট দিলে।
কালার কত নম্বর স্টলটিতে চিনুদা দুটি বই প্রকাশিত হয়? হ্যাঁ, কেউ বলতে পারবেন না? মানুষ রাহুল তিন দুই চব্বিশ। সম্প্রতি অন্ধ্রপ্রদেশের একটি বিখ্যাত কৃষি ভান্ডার ভিডিওতে দেখিয়েছেন, জায়গাটির নাম কি?
ভাইজান, যেটা চলছে এখনো চলছে, রানিং আছে, এখনো চলছে। যার প্রশ্নটা করছেন তার নামটা হ্যাঁ, আগে শুনে নিন, আগে না শুনে ফট করে বলে দেবেন। মায়ের খাল দিয়ারা বুগিয়াল, হ্যাঁ, কোন হিমালয়ের কোন প্রান্তে অবস্থিত? মানে হিমালয়ের দুটো সাইড আছে, হুমায়ুন, একটা কুমায়ুন, একটা গাড়োয়াল। আপনি কি বলছেন? কুমায়ুন। আমি বলেছি গাড়োয়াল না কুমায়ুন?
স্বপ্নের হাঁকডাকে চা বিস্কুট এলো। সবাই তখন গরম চায়ে চুমুক দিচ্ছে। ছবি তোলার কল্যাণে চাটা আরেকটু হলে মিস করে ফেলেছিলাম প্রায়, কিন্তু চিত্রাদির কল্যাণে তা হয়নি। আমার কপালেও জুটল গরম চা আর বিস্কুট।
হার মানিয়ে সেটা কোন প্রদেশে?
আড্ডার সঙ্গে গরম চাও এবং বিস্কুট, ফলে আড্ডা জমে উঠেছে। আর আড্ডা চা না থাকলে হয়, ফলে চা সহযোগে আড্ডা।
চায়, গরম চায়। এখানে তো সুযোগ পেয়েছি চা বিক্রি করার, হেভি প্রফিট, একটা দোকান নেই। চায়, গরম চায়।
দেখেছেন তো কিরকম জমে উঠেছে তুফানি আড্ডা। চলে আসুন, এবারে যারা মিস করেছেন পরের বারে। মিলেনিয়াম পার্কে এখন সন্ধ্যের আবছা অন্ধকার নেমে এসছে, ফলে এবার আমাদের পাঁচ তারিখ গোটাতে হবে, অর্থাৎ অনুষ্ঠান শেষ করতে হবে। প্রত্যেকেই দূর দূর থেকে এসছে, তো তাদের প্রত্যেককে বাড়ি ফিরতে হবে। প্রত্যেকের মুখেই হাসি, এটাই ভালো লাগছে দেখে। আসলে আমাদের প্রত্যেকেরই একটা কমন ইন্টারেস্ট আছে, সেটা হচ্ছে ভ্রমণ, বেড়ানো। আর সেই তাগিদ থেকেই এতগুলো মানুষ এক জায়গায় হয়েছেন। আশা করি আগামী দিনে এরকম আরও অনুষ্ঠান আমরা করতে পারবো এবং সেই অনুষ্ঠানে আপনারাও যোগ দিতে পারবেন। আজকে যারা আসেননি তাদের জন্য আগাম আহ্বান রইল, পরের কোনো অনুষ্ঠানে অবশ্যই আসবেন।
এটাকে এটাকে মনে রাখবেন, আমাদের মনে রাখবেন, আমাদের সাথী করবেন, সাথে রাখবেন, তাহলেও আমরা আপনাদের সাথে থাকবো।
একদম একদম। এ আপনাদের ছাড়া আর যাবো কোথায়, আপনাদের নিয়ে তো সংসার, তাই না?
ওয়ান ওয়ে জার্নি নয়।
তবে আপনার এই রিসেন্ট ভিডিওতে একটা খুব ভালো সংবাদ পেলাম, ঈশ্বরের কৃপায় ম্যাডাম ভালো আছেন, রিপোর্ট ভালো এসছে, খুব ভালো।
হ্যাঁ, এখন অনেক ভালো আছে, এখন অনেক ভালো আছে। এ আবার যাব সাত তারিখে টাটায়। আর এটাও পার্ট অফ লাইফ, কিছু করার নেই।
এতগুলো লোকের শোনা, ও ঈশ্বর কি করে ওটাকে ঠেলবে, ঠেলতে পারবে না।
হ্যাঁ ঠিক ঠিক।
মানুষে মানুষের সম্পর্কের ভিত আসলে গড়ে ওঠে উষ্ণতার নিরিখে। এখানে যে কজন মানুষ এসছিলেন প্রত্যেকেই আন্তরিকভাবে এসছিলেন, নিজেদের মনের ইচ্ছে, মনের তাগিদ থেকে এসছিলেন। তাই বোধহয় এই গোটা অনুষ্ঠানটা একটা সুন্দর সর্বাঙ্গীন হয়ে ওঠে এবং উষ্ণতা ধরা পড়ে। অর্থাৎ মানুষে মানুষের সম্পর্কের মধ্যে যে উষ্ণতা, সেই উষ্ণতা যেন টের পেলাম আজকের এই মিলন উৎসবে এসে। কেমন লাগলো মতামত অবশ্যই আপনারা জানাবেন। আর হ্যাঁ, যারা মিস করেছেন তাদের দুঃখ হবার কিছু নেই, পরে আবার আমরা এরকম অনুষ্ঠান আয়োজন করব, তখন আপনারা সবাই এতে পার্টিসিপেট করতে পারেন। ফলে আপাতত দুধের স্বাদ ঘোলে মেটান এই কন্টেন্ট দেখে। আমি আজকের মতো থামছি, আবার দেখা হচ্ছে, দেখা তো হবেই, কারণ পথ যে সামনে পড়ে আছে আর জার্নি কখনো থামে না। তাহলে see you in the next one, till then good bye, take care, tata. ওহো, যাওয়ার আগে জানিয়ে যায়, মিলন উৎসবে এবার জোর দাবি উঠেছে কোনো শান্ত পাহাড়ি গ্রামে দিন দুয়েকের জন্য আড্ডার আসর বসানোর জন্য। আমার আপত্তি নেই, তবে বিষয়টি সংগঠিত করতে আপনাদেরকেই এগিয়ে আসতে হবে। জনগণের দাবি নিয়ে কি করা উচিত নিচের কমেন্ট সেকশানে নিজেদের মতামত জানাতে ভুলবেন না, কারণ আপনিও তো এই পরিবারের সদস্য, আপনার মতামতটাও ম্যাটার করে। টাটা।